জোহান ড্রিম ভ্যালি পার্ক এন্ড রিসোর্ট, ঝিনাইদাহ। আবারও বলতেছি, জোহান ড্রিম ভ্যালি পার্ক এন্ড রিসোর্ট, ঝিনাইদাহ। ঝিনাইদাহ শহরের পায়রা চত্বর থেকে আনুমানিক পাঁচ কিলোমিটার পশ্চিমে, যেটাকে চুয়াডাঙ্গা রাস্তা বলা হয়, তার ডান সাইডে পেয়ে যাবেন এই পার্কটি। এই পার্কটির মূল আকর্ষণ হচ্ছে এই ওয়াটার পার্ক। পার্কটির প্রবেশ মূল্য মাত্র সত্তর টাকা, কিন্তু যারা অতিরিক্ত এই পার্কের ভিতর থেকে এই ওয়াটার পার্কটা উপভোগ করতে চান তাদেরকে দিতে হবে অতিরিক্ত তিনশো টাকা। এই water park the the water kingdom the ocean of ঝিনাইদাহ। এখানে প্রবেশ করতে গেলে আপনাকে তিনশো টাকা অতিরিক্ত দিতে হবে। প্রবেশ করার পরে আপনারা আর ঠিক এইরকম চিত্র পাবেন, এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন এই দৃশ্যটি। এই দেখেন অনেক সুন্দর। এখানে কয়েকটা পার্টের পার্ট আছে গোসল করার জন্য, ছেলেদের মেয়েদের জন্য আলাদা আলাদা বিভাগ রয়েছে এবং এখানকার সিকিউরিটির ব্যবস্থা খুবই সুন্দর। এখন আপনি চলে আসতে পারেন আপনার পরিবারকে সঙ্গে করে নিয়ে। আপনার বাসা যদি খুলনা বিভাগের ভিতরে হয় তাহলে আশা করি মাত্র পাঁচশো টাকায় আপনি এখানে এসে ঘুরে যেতে পারবেন। আপনার এলাকা থেকে ঝিনাইদাহ পায়রা চত্বর অবধি যে কয় টাকা গাড়ি ভাড়া আর কি হাফ ডাউন, সেই কয় টাকা হাতে রাখবেন এবং এইখানে ওয়াটার পার্কে ঢোকার জন্য আপনি তিনশো টাকা অতিরিক্ত রাখবেন এবং পুরো পার্কে ঢোকার জন্য প্রবেশ মূল্য মাত্র সত্তর টাকা, এইটা কাছে রাখবেন। হিসাব করলে আপনি দেখবেন যে খুলনা বিভাগের লোক হলে আপনি মাত্র পাঁচশো টাকায় এখান থেকে ঘুরে চলে যেতে পারবেন। আর দুপুরের যে খাবার, আপনার বাসাটা যদি একটু দূরে হয় দুপুরের জন্য খাবার নিয়ে আসবেন আপনি সাথে করে, তাহলে আপনার খরচ কমে যাবে। মাত্র পাঁচশো টাকায় আপনি পার্কটি উপভোগ করে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর পার্কটির মূল আকর্ষণীয় হচ্ছে এই ওয়াটার পার্ক। আপনি ওয়াটার পার্কে না ঢুকলে এই আনন্দের জন্য অর্ধেকটা বাকি রয়ে যায়। ওয়াটার পার্কে ঢুকবেন, এটাকে সুইমিং পুলও বলা যেতে পারে। সুইমিং পুল, এখানে অনেক ধরনের রাইডিং আছে। কিছু রাইডিং আছে একদম ফ্রি এবং কিছু রাইডিং আছে কস্টলি। যেমন আছে আপনার ওয়াটার রাইডিং আছে, তারপরে আছে স্পিড বোট, তারপর নাগরদোলা সহ আরও ছোটোখাটো অনেক কিছু আছে। এখানে পিকনিক করে রান্না বান্না করার ব্যবস্থা রয়েছে, এখানে খেলাধুলার ব্যবস্থা রয়েছে, অনেক কিছু এখানে আছে। আপনি চাইলে আপনার ব্যাচ ধরে এসে এখানে রান্না করেও খেতে পারবেন। আর গাড়ি পার্কিং করার জন্য এই পার্কটির ঠিক ডান সাইডে একটা বিশাল জায়গা রয়েছে, যেখানে আপনি মাত্র বিশ টাকার বিনিময়ে আপনার পা গাড়িটি রেখে যেতে পারবেন নিশ্চিন্তে। আশা করি ভিডিওটি আপনার কাছে তথ্যমূলক মনে হয়েছে। তথ্যবহুল মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আর কথা না বলি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। সব কিছু এখানে দেখানো হয়েছে কি কি আছে।
আমি আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে স্থগিত করছি। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।